অনেক দিন পর মায়ের একটা ইচ্ছে পূরণ করতেছি। ইচ্ছে বলতে না, মানে এতদিন পরে মা আমার কাছে একটা জিনিস খাইতে চাইছে, ঠিক আছে? তো সেটা যদি না খাওয়াই কেমন হয়, তাই না? তো আমি মার কাছ থেকে শুনি কি কি খাইতে চাইছে। আমার আজকে মনে খাইতে চাইছে, তাই না? চিন্তা করা যায়। কি খাবো ভে?
পায়েস।
পায়েস। মানে আমার কাছ থেকে আমার মা পায়েস খাইতে চাইছে। যাই হোক, সেজন্যই কিন্তু আজকে পায়েস রান্নার প্রস্তুতি চলতেছে। গ্রাম থেকে কালকে আমি খুঁজে খুঁজে দুধ নিয়ে আসছি। এই যে একদম এই যে ফুল ক্রিম মিল্ক দুধ। মানে গ্রামের দুধগুলা কিন্তু প্রচুর মানে ভারী হয়। আর দেখেন সর পড়ছে কিরকম, ওরে মোটা সর। তো 1 কেজি দুধ নিয়ে আসছি, আর এই দুধগুলা দিয়ে মানে একটু পায়েস রান্না করবে। আমি তো মিষ্টি বেশি খাই না, তো যাই হোক মা খাবে। তো এখন রান্না করা হবে পায়েস। নে দেখি কি দিব দে, ঠিক আছে? তো কি বলবো, এতদিন পর মা আমার কাছে কিছু খাইতে চাইছে, আর সেটা যদি না হয় কেমনে হয়? এতদিন তো শাশুড়ির শখ পূরণ করছি, এবার একটু মায়ের শখও পূরণ করি, তাই না? ও আর একটা কি আমি বুঝতে পারতেছি না, এটা আমি আজকে আমাদের ঘরে দেখতেছি। তো আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে আসলে এটা কি, কই থেকে পাইছে। তো মাও বলতে পারতেছে না, সেও বলতে পারতেছে না যে আসলে এই জিনিসটা কি। আমিও বুঝতে পারতেছি না এটা আসলে কি, একদম মনে করেন যে নতুন, ঠিক আছে, সবকিছু আছে। আর এটা হচ্ছে এই যে জিনিসটা আমি আপনাদের দেখাই, যদি কেউ চিনে থাকেন এর কাজটা কি, কি করে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই যে এটা এরকম, আর এই যে এগুলা কিন্তু, এই যে এগুলো, এগুলা কি আসলে আমি নিজেও জানি না, এরকম গুলো অনেকগুলা। আর এর কাজ কিন্তু এটা আবার এখানে সেট করা যাচ্ছে, দেখেন এই যে এটা কিন্তু এখানে সেট করা যাচ্ছে, ঠিক আছে। আর এটা তো অন অফ সুইচও আছে, হ্যাঁ। আবার এখানে ব্যাটারিরও ইয়ে সিস্টেম আছে। তার মানে এর কাজটা কি আমি কিছুই বুঝতে পারতেছি না আসলে এর কাজ কি। যদি কেউ জেনে থাকেন এই জিনিসটা আসলে কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইটা আমি বলতে পারতেছি না এটা কি, মাও বলতে পারতেছে না, আর মেয়েও বলতে পারতেছে না। তাহলে এই জিনিসটা আনলো কে রুমের ভিতর, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমাদের পায়েস রান্নার প্রস্তুতি চলতেছে, ঠিক আছে। অনেকদিন পর মায়ের হাতের পায়েস খাবো।